বাজারে দেখলাম গরম গরম পেঁয়াজি ভাজছে। ইস, পকেটে পয়সা ছিল না বলে কিনে আনতে পারলাম না। বাড়িতে আসার পরে এই রে, আমি তো ভুলেই গেছিলাম, বাড়িতেই তো সব কিছু আছে। বাড়িতে বসেই গরম গরম পেঁয়াজি বানিয়ে নেওয়া যাক, তাহলে কেমন হবে? যেই ভাবা অমনি কাজ। প্রথমে পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে কাটতে হবে। তারপরে মিক্সচার মেশিনে কিছুটা ডাল আর কিছুটা চাল একসাথে গুঁড়ো করে নিতে হবে। তারপরে ওগুলো গুঁড়ো হয়ে গেলে হালকা একটু জলের ছিটে দিয়ে কিছু পরিমাণে বেসন আর চালের গুঁড়ো আর ডালের গুঁড়ো একসাথে মিক্স করে নিতে হবে। তারপর সবগুলো একসাথে মিক্স করতে হবে, সাথে স্বাদ অনুযায়ী লবণ, হালকা হলুদ, হলুদ গুঁড়ো, কাঁচা লঙ্কা, ম্যাগি মশলা, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে কড়াইতে গরম তেলের মধ্যে একটু একটু করে এইভাবে ছেড়ে দিন। তারপরে 1 থেকে 1.5 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে ভেজে যখন ব্রাউন কালার হয়ে যাবে, তারপর একটা পাত্রে নামিয়ে নিন। এইভাবে বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখুন, তখন আর বাজার থেকে খেতে মন চাইবে না, হেভি টেস্ট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা যখন সম্পূর্ণ দেখছো, কোথায় যাচ্ছ তোমরা? যাওয়ার আগে ফলোটা দিয়ে যাও।